যুব সমাজের দায়িত্ব বছরে একটা তাফসির মাহফিল করা, এটা যুব সমাজের দায়িত্ব না, এটা যুব সমাজের দায়িত্ব না। যুব সমাজের দায়িত্ব আরো ব্যাপক, কথা ঠিক না? আমার রসুলের বয়স যখন 17 বছর, রসুল তখন একটা সংগঠন করেছিলেন। রসুল তখনও নবুয়তি পান নাই, কথা ঠিক কিনা? ওই সংগঠনের নাম কি ছিল জানেন আপনারা? হিলফুল ফুজুল, কথা ঠিক কিনা? ওই সংগঠনটা কিন্তু ইসলাম প্রচারের জন্য রসুল করেছিলেন না, কারণ তখন রসুল ইসলামের দাওয়াত দেওয়ার কোনো কায়দাই ছিল না, কারণ নবুয়তিই পান নাই, কথা ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? তা রসুল যে সংগঠনটা করেছিলেন, সংগঠনের মূল উদ্দেশ্য ছিল কি? সমাজ থেকে যত অন্যায়, অনাচার, অনৈতিক কার্যকলাপ, এইগুলো উৎখাত করাই ছিল রসুলের মূল উদ্দেশ্য, কথা ঠিক কিনা? তা যুব সমাজের মূল টার্গেট থাকবে সেইটা, মূল উদ্দেশ্য হবে ওইটা। রসুল যুবক বয়সে যা করেছিলেন সংগঠন করে এলাকার থেকে সমস্ত অন ইসলামিক কার্যক্রম, যা অনৈতিক কার্যক্রম, অনৈতিক কার্যক্রম যেটা, এগুলো সমাজ থেকে উৎখাত করা হবে যুব সমাজের 1 নম্বর দায়িত্ব, কথা ঠিক না? এই যে সমাজে চলতেছে ডেকসেট, বক্স, এগুলো চলতেছে, এই যে গায়ে হলুদ, এইগুলো সমাজ থেকে উৎখাত, যৌতুক প্রথা, এগুলো যৌতুক প্রথা, এগুলো উৎখাত করবে যুব সমাজ, এটা যুব সমাজের মূল মুখ্য ভূমিকা হবে, কথা ঠিক কিনা? সমাজে যত অনৈতিকতা, এই যে গাঞ্জা, মদ, এই যে ইয়াবা, এই যে নেশা, এই যে জুয়া, এইগুলো উৎখাত করাই হবে যুব সমাজের 1 নম্বর দায়িত্ব, কথা ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? শুধু তাই না, সমাজের একটা গরিব মানুষের ছেলে পরীক্ষার ফিস জোগাড় করতে পারতেছে না, সে যে জাতিরই হোক না কেন, তার ওই পরীক্ষার ফিস জোগাড় করে দেওয়া যুব সমাজের দায়িত্ব, কথা ঠিক না? একজন মেয়ের বিয়ে দিতে পারতেছে না অর্থের অভাবে, যুব সমাজের দায়িত্ব হবে ওই টাকা অর্থের যোগান দিয়ে সেই মেয়ের বিয়ের ব্যবস্থা করে দেওয়া, ঠিক কিনা? একজনের ছেলে অসুস্থ বা মেয়ে অসুস্থ, একজনের বাপ মা অসুস্থ, চিকিৎসা করতে পারতেছে না ঠিক মতো টাকা পয়সার অভাবে, যুব সমাজের 1 নম্বর দায়িত্ব হবে তাদের চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া, কথা ঠিক কিনা? এই বছরে বছরে একটা তাফসির মাহফিল করা, এটা যুব সমাজের দায়িত্ব না, যুব সমাজের দায়িত্ব অনেক ব্যাপক। কি যুব সমাজ মনে থাকবে তো? এই মাহফিলের আয়োজন যে যুবকরা করছেন, মনে থাকবে তো এগুলা? নাকি বছরে বছরে তাফসির মাহফিল একটা করেই শেষ দায়িত্ব, তাই মনে করেন? না, তা হবে না। সমাজে কোনো বেনামাজি থাকবে না, এটাই যুব সমাজের 1 নম্বর টার্গেট হবে। নিজেরা তো নামাজ পড়বই পাঁচ ওয়াক্ত নিয়মিত, আমার সমাজে কোনো বেনামাজি থাকবে না, নারী হোক আর পুরুষ হোক, কোনো বেনামাজি থাকবে না, এটা হবে যুবকদের 1 নম্বর টার্গেট, কথা ঠিক কিনা? কি যুবকরা মনে থাকবে তো? না খালি বছরে বছরে তাফসির মাহফিল? হ্যাঁ, আল্লাহ পাক যুব সমাজকে তাদের দায়িত্ব বুঝে দায়িত্ব পালন করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আরে জোরে কন না আমিন। এই যে আজকে।